হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি মৃন্ময় আপনাদের সঙ্গে আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প দেনা পাওনা। তাহলে চলুন আমরা শুরু করি গল্পের বিষয়বস্তুটি। পাঁচ সন্তানের পর অবশেষে এক কন্যা সন্তান জন্ম নিল। মা বাবা অনেক আদর করে তার নাম রাখলেন নিরুপমা। এই নিরুপমা নামটি সেই যুগের নিরিখে বড্ড আধুনিক, কেননা কার্তিক, গণেশ, পার্বতী এই সমস্ত দেবদেবতার নামই সেই সময় রাখা হতো। সেই হিসাবে নিরুপমা নামটি আধুনিকই বলা যায়। নিরুপমা আস্তে আস্তে বড় হতে শুরু করল। পিতা রামসুন্দর তার জন্য একটি ভালো পাত্র খুঁজছিলেন। অনেক খুঁজেও সেরকম ভালো পাত্র তিনি পাচ্ছিলেন না। অবশেষে একদিন রায়বাহাদুর পরিবারের খোঁজ পেলেন। এই পরিবারের একটি মাত্র ছেলে এবং পরিবারটি বেশ সম্ভ্রান্ত। রামসুন্দর ঠিক করলেন যে মেয়ের বিয়ে যদি তাকে দিতেই হয় তাহলে এই পরিবারের পুত্রের সঙ্গেই তিনি দেবেন। রায়বাহাদুর পরিবারের সঙ্গে কথাবার্তা বললেন। তারা বিয়েতে অবশ্য রাজি হয়ে যায়, তবে একটি শর্তের বিনিময়। বিয়ের সময় কন্যার পক্ষ থেকে দশ হাজার টাকার পণ তাদেরকে দিতে হবে এবং সেই সঙ্গে আরও দ্রব্য সামগ্রী তো রয়েছেই। রামসুন্দর এই প্রস্তাবে অবশ্য রাজি হয়ে যান। তিনি দেখেন যে ছেলেটি ভালো এবং পরিবারটি বেশ ধনী পরিবার, তার মেয়ের কোনো যত্নাত্তির অসুবিধে তারা হতে দেবে না। ফলত খুব চটজলদি একটা বিয়ের ডেট তারা ফিক্সড করে ফেলেন। তবে রামসুন্দরের এতটাও সামর্থ্য ছিল না যে দশ হাজার টাকার পণ তিনি জোগাড় করতে পারেন বলে। তিনি যে বাড়িটিতে থাকেন সেই বাড়িটি বন্ধক দিলেও হয়তো এত টাকা উঠে আসবে না। অবশেষে অনেক চেষ্টা করে তিনি একজনকে খুঁজে পেলেন যে কিনা চড়া সুদের বিনিময়ে ঋণ দিয়ে থাকেন এবং তিনি এই দশ হাজার টাকার ঋণ দিতে রাজিও হলেন। ঠিক হলো যে তিনি বিবাহের দিনকে এসে সমস্ত টাকা দিয়ে যাবেন। বিবাহের দিন পাত্রপক্ষের সকলে তখন এসে হাজির। এদিকে মেয়ের বাড়ির তরফ থেকেও সমস্ত আয়োজন হয়ে গিয়েছে। রামসুন্দর তখন ওই ভদ্রলোকের অপেক্ষা করছেন যে কখন তিনি আসবেন, কিন্তু সময় গড়িয়ে যায়, কিন্তু সেই ভদ্রলোকের আর পাত্তা নেই। এদিকে পাত্রপক্ষ তো টাকা না নিয়ে বিয়ে দেবেন না। এখন রামসুন্দর তো মহা বিপদে পড়লেন। বিয়ের বিলম্ব দেখে পাড়ার প্রতিবেশীরা একে অপরের দিকে মুখ চাওয়া চাওয়ি শুরু করে।
এরই মাঝখানে পাত্র হঠাৎ বলে ওঠে যে এই সমস্ত টাকা পয়সার লেনদেন ওসব আমি বুঝি না, আমি বিয়ে করতে এসেছি, আমি বিয়ে করেই যাব। রায়বাহাদুর ছেলের এই আধুনিক শিক্ষার প্রতিফলন দেখে হতবাক হয়ে যান। রামসুন্দর তবুও রায়বাহাদুরকে বলেন যে আজকের দিনে শুভ কাজটা অন্ততপক্ষে হয়ে যেতে দিন, তারপরেই না হলে আমি আপনার সমস্ত টাকা মিটিয়ে দিয়ে আসব। অনিচ্ছা সত্ত্বেও ছেলের আগ্রহ দেখে রায়বাহাদুর অবশেষে আর না করতে পারলেন না। বিবাহের কাজ সম্পন্ন হল। নিরুপমা এখন শ্বশুর বাড়িতে থাকেন। রামসুন্দর মাঝের মধ্যেই নিরুপমাকে দেখতে যান। তবে বিয়ের সময় প্রতিশ্রুতি মতন তিনি যেহেতু টাকা দিতে পারেননি, তাই শ্বশুরগৃহে নিরুপমাকে উঠতে বসতেই কথা শুনতে হয়। রামসুন্দর যে এ সমস্ত কিছুটা জানতেন না তা কিন্তু নয়, তিনিও চেষ্টা করছিলেন যে যতটা তাড়াতাড়ি হোক সমস্ত টাকা তিনি যাতে শোধ করে দিতে পারেন। এই করে বেশ কিছুটা দিন কাটে। অনেকদিন থেকেই তিনি ভাবছিলেন যে মেয়েকে শ্বশুরবাড়ি থেকে কিছুদিনের জন্য নিজের বাড়িতে নিয়ে এসে রাখবেন, কিন্তু বিয়ের সময় যে পণের টাকা তিনি দিতে পারেননি, ফলত বেয়াইমশাইয়ের কাছে গিয়ে কিভাবে আর্জি করবেন মেয়েকে আনার। অনেক কষ্টে তিন হাজার টাকা মতন তিনি জোগাড় করেন এবং এই তিন হাজার টাকা নিয়ে একদিনকে মেয়ের বাড়ি গিয়ে পৌঁছন। বেয়াইমশাইয়ের সঙ্গে কথাবার্তা বলতে বলতে টাকা কতক তিনি বার করে বেয়াইমশাইয়ের হাতে ধরিয়ে দিয়ে বলেন, আপাতত এই কতগুলি টাকা আপনি রাখুন, বাকি যে কটি টাকা হয় আমি পরে আপনাকে দিয়ে দেব। সামান্য কতক টাকা দেখে রায়বাহাদুর রামসুন্দরের ওপর অপমান করতে ছাড়েন না। মেয়েকে নিয়ে আসার কথা নিয়ে তিনি গিয়েছিলেন, কিন্তু অপমানের জেরে সে কথা না বলেই মুখ লজ্জায় সেখান থেকে তিনি ফিরে আসেন এবং বাড়িতে এসে একটি প্রতিজ্ঞা করেন যে যতদিন না পর্যন্ত তিনি মেয়ের বাড়িতে দশ হাজার টাকা শোধ দিতে না পারছেন ততদিন পর্যন্ত তিনি মেয়ের বাড়ি আর যাবেন না। আর এদিকে বাবা অনেকদিন ধরেই আসছে না দেখে নিরুপমাও চিন্তা শুরু করে। নিরুপমা ভাবতে থাকে যে বাবার শরীর টরীর খারাপ হলো নাকি। লোককে দিয়ে খবর পাঠায়, কিন্তু তা সত্ত্বেও রামসুন্দর আর আসে না। একটা সময় তিনি তার বাড়ি বিক্রি করার মনস্থির করেন।
পাঁচ সন্তানের কাছে পুরো বিষয়টি তিনি গোপন রেখে বাড়িটি বেচে দেন। টাকা কড়ি হাতে পেয়ে সমস্ত টাকা নিয়ে খুশি মনে তিনি মেয়ের বাড়ি গিয়ে পৌঁছন এবং ভাবেন টাকা দিয়ে তিনি মেয়েকে কিছুদিনের জন্য বাড়িতে নিয়ে আসবেন। নিরুপমা বাবার হাতে এতগুলি টাকা দেখে অবাক হয়ে যায় এবং সে ভাবতে থাকে যে বাবা এতগুলি টাকা পেল কোথা থেকে। সে যে আন্দাজটা করেছিল বাবা হয়তো তার বাড়ি বিক্রি করে ফেলেছে, এবং সেটাই সত্যি হয় যখন সে বুঝতে পারে যে বাবা সত্যিকারেরই তার বাড়ি বিক্রির টাকা নিয়ে এসেছে, তখন সে কোনোভাবেই সেই টাকা তার শ্বশুর বাড়িতে দিতে দিতে চায় না। টাকার থলি নিয়ে সে বাবাকে আবার ফেরত পাঠিয়ে দেয়। আর এদিকে নিরুপমা শাশুড়ি কোনোভাবে এই পুরো বিষয়টি জানতে পেরে যায় যে রামসুন্দর টাকা মেটাতে এসেছিল, কিন্তু নিরুপমা নাকি তাকে ফিরিয়ে দিয়েছে। এরপরেই নিরুপমার ওপরে শুরু হয় আরও অত্যাচার। বাড়িতে একটা কাজের চাপ তো তার ওপরে ছিলই, তার উপরে কথার জ্বালা তাকে সর্বক্ষণের জন্য শুনতে হতো। খাওয়া দাওয়াও যে খুব একটা ভালো ছিল তাও কিন্তু বলা যায় না। সব মিলিয়ে নিরুপমা একটা মানসিক যন্ত্রণার মধ্যেই ছিলেন এবং সেই সঙ্গে তার শরীরে একটা রোগ ধরা পড়ে। বিয়ের পরপরেই দেখা যায় যে তার স্বামী বিদেশে পাড়ি দেন ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে। ফলত কাছের মানুষ হিসেবে তিনি সেরকমভাবে তার স্বামীকেও পাননি। নিতান্তই অবহেলার মধ্যে ছিলেন নিরুপমা। আস্তে আস্তে তার শরীরে রোগটা বাড়তে শুরু করে। তখন দুর্গাপুজো চলছে। বাড়িতে তার শ্বশুরগৃহে প্রথমবারের জন্য তাকে ডাক্তার দেখতে আসেন, আর সেদিনটাই ছিল তার শেষ দেখা। ডাক্তার যখন তাকে দেখে ফিরে যাচ্ছেন তখন সকলকে একটিই কথা বললেন যে নিরুপমা আর বেঁচে নেই। রায়বাহাদুর পরিবারের তিনি ছিলেন বড় বৌমা। মৃত্যুর পর শ্বশুরবাড়ির তরফ থেকে তার সৎকার্যের কোনো ত্রুটি রাখলেন না। পাড়া প্রতিবেশীর মুখ থেকে রামসুন্দর জানতে পারলেন যে মেয়ে মারা গিয়েছে। চন্দন কাঠ দিয়ে মেয়ের সৎ কার্য সম্পন্ন হল।
এরই মধ্যে রায়বাহাদুর ছেলেকে বিদেশে চিঠি পাঠিয়ে বললেন, বাবা, তোর জন্য একটি ভালো পাত্রী দেখা হয়েছে, তুই তাড়াতাড়ি ছুটি নিয়ে এদেশে চলে আয়। এবারে কুড়ি হাজার টাকার পণ নগদ স্বরূপ নেওয়া হবে। তো দেখা যাচ্ছে যে এর মধ্যে দিয়েই গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের দেনা পাওনা গল্পের একটি সংক্ষিপ্ত বিষয়বস্তু। গল্পটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিতে ভুলবেন না এবং এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে অন্য একটি গল্পের সঙ্গে।